রানীগঞ্জের সাতটপুর জাতীয় সড়কের ধারে দিনে দুপুরে সেনকো ভয়াবহ ডাকাতি ঢুকতে চলল পনেরো নাগাদ আট সদস্যের ডাকাত দল অত্যাধুনিক সব আগ্নেয়াস্ত্র নিয়ে সোনার দোকানে নিরাপত্তার দায়িত্বে থাকা নিরাপত্তা রক্ষিত বন্দুক কেড়ে নিয়ে দোকানের ভেতর ঢুকে দোকানের মধ্যে থাকা সমস্ত কর্মী এবং ক্রেতাদের বন্দুকের নিশানায় রেখে দশ থেকে পনেরো মিনিট ধরে লুটপাট চালায় এই ডাকাতির ঘটনা বুঝতে পেরে বাইরে থাকা পুলিশ ডাকাত দলের কয়েকজনের উদ্দেশ্যে গুলি ছুটতে থাকলে পাল্টা ডাকাত দলের পক্ষ থেকে লাগাতার গুলি ছোড়া হয় এই ঘটনায় দীর্ঘক্ষণ ধরে এলাকার আশেপাশে গুলির লড়াই চলতে থাকে পুলিশ দ্রুত সক্রিয় হয়ে ডাকাতদের উদ্দেশ্যে গুলি করতে থাকায় ডাকাত দলের একজন এই ঘটনায় আহত হয় যদিও দ্রুত গতিতে তারা বাইক নিয়ে এলাকা ছেড়ে চম্পদায় এই ঘটনায় দোকানের মধ্যে থাকা বেশ কিছু সোনার গয়না ডাকাত দল লুট করে নিয়ে গেলেও একটা থলি ভর্তি সোনার গয়না তারা নিয়ে যেতে সক্ষম হয়েছে বলেই এই মুহূর্তে জানা গেছে তবে ডাকাত দল মুহূর্তের ঘটনাস্থল ছেড়ে পালিয়ে যায় কাওকেই এখনো পর্যন্ত ধরা যায়নি বন্ধু খেলে নিয়েছে তারপর অফিসার ওখান দিকে থেকে ফায়ারিং করছিল অফিসার অফিসার মহল ফায়ারিং করেছে অনেক ফায়ারিং করেছে অফিসার ওদিকে ফায়ারিং ওরা সাত জন আছে অফিসার একজন আছে ফায়ারিং করছিল ওদিকে ফির ও যে তোমার মাহাবীর হয়ে পালাই গেছে কজন ছিল সাতজন কতগুলো গুলি করেছে তো অনেক গুলি করেছে কি নাম তোমার মোহন পন্ডিত নাম ছিল সবাই হিন্দি ভাষা হিন্দিতে কথা বলছিল এবং বারবার করে বলছিল টিটারের মধ্যে কাজটা শেষ করে বেরিয়ে যাওয়ার জন্য ভিতরে বেস্ট কাউন্টার থেকে জিনিসপত্র নেওয়া হয়েছে একটা ব্যাগ নিয়ে তারা বেরিয়েও গেছে এনকাউন্টার হয়েছে এখানে আট দশ রাউন্ড ফায়ারিংও হয়েছে তার মধ্যে পুলিশ ঢুকেছে এবারে দেখুন ভেতরে কী পুলিশের সঙ্গে কি সংঘর্ষ হয়েছে সেটাতে সংঘর্ষ হয়েছে তো পুলিশের কোনো আহত পুলিশের কোনো আহত হয়নি যারা ডাকাতি করতে এসেছিল তাদের মধ্যে একজন আহত হয়েছে তার রক্ত ছাপ আপনারা এখানে দেখতে তো কি তারা কি ডাকাতি করতে সক্ষম হয়েছে কিছু কিছু জিনিস নিয়ে গেছে তো আপনি কি সেই সময় কোথায় ছিলেন আপনি কাউন্টারের ভেতরেই ছিলাম তো কাউন্টারে তখন আপনাদেরকে কী বললো আপনাদের কিছু না আমাদের কাছে নিচে বসে যেতে বললো এবং বললো কোনো চায়না মানে কাউকে ফোন না করতে ঠিক আছে বাস ওইটুকু বলে মিনিট তিন চার টাইমের মধ্যে যা হওয়ার ঘটে মানে পুলিশে সেই মুহূর্তেই চলে এসছে পুলিশ তার মধ্যে ঢুকে গেছে কী নামটা আপনার Havana, si I want las see